উচ্ছে আলু ভাজার থেকে একটা একটা করে উচ্ছেগুলো বেছে থালার নিচে রেখে দিলাম আমি। পাশেই বসে আমার শ্বশুরমশাই আর চোখে দেখে মুচকি মুচকি হেসে নিজের মনে খেতে লাগলেন। শাশুড়ি মা শ্বশুরমশাইকে মিটিমিটি হাসতে দেখে বললেন, কি হলো, মুখ টিপে হাসছ কেন? রান্নায় কি কিছু কম হয়েছে? আরে না না, আজ একটু বেশিই ভালো লাগছে রান্নাগুলো, অনেক দিন পর বেশ জমিয়ে রান্না করলে কিন্তু। শ্বশুরমশাই বলতেই শাশুড়ি মায়ের মুখে চওড়া হাসি। কাচের টেবিলে আমার থালাটা একটু ঠক ঠক করে নড়ছে দেখে শাশুড়ি মা বললেন, তোমার থালাটা নড়ছে কেন অপু, একটু ঘুরিয়ে সোজা করে নাও তো। আমিও একটু ঘুরিয়ে সোজা করে নিলাম। তবুও নড়ছে দেখে উনি থালাটা তুলতে বললেন। আমি একটু ইতস্তত করছি দেখে শ্বশুরমশাই বললেন, থাক না, খাওয়া তো প্রায় হয়ে গেছে। শাশুড়ি মা বললেন, তুমি একটু চুপ করো তো বাপু, খাবার সময় থালা নড়া শুভ লক্ষণ নয়। দেখি তো, বলে তিনি নিজেই দু হাতে আমার থালাটা তুলে ধরলেন। দেখেই তো চক্ষু চড়ক গাছ। উনি হো হো করে হেসে উঠলেন। শ্বশুরমশাইও খুব জোরে হেসে উঠলেন। লজ্জায় আমি মাথাটা নিচু করে রইলাম। শাশুড়ি মা আমাকে বললেন, জানো তো, বিয়ের আগে আমিও উচ্ছে, ভেন্ডি আরও বেশ কিছু সবজি খেতে পারতাম না, কিন্তু বিয়ের পর সেগুলো দেখে আমার শাশুড়ি মা একদিন আমাকে বলেছিলেন, তোমার মা কি তোমায় কিছুই খাওয়া শেখায়নি? সেটা শুনে আমার খুবই খারাপ লেগেছিল। তারপর থেকে ধীরে ধীরে আমি সব সবজি খাওয়া শিখে ফেললাম। আসলে মেয়েদের জীবন এই বিয়ের আগে একরকম থাকে আর বিয়ের পর আরেক রকম হয়। কিভাবে আমরা মেয়েরা বিয়ের পর আমাদের শরীরে, মননে, অভ্যাসে অনেক পরিণত হয়ে যায় নিজেরাও বুঝি না। সময়ের সঙ্গে সঙ্গে এই পরিবর্তনগুলো আমাদের জীবনে অনায়াসে চলে আসে। নিজেদের পছন্দ অপছন্দের তালিকাটা তখন আমরা নিজে হাতেই ছেঁটে ফেলে সংসারের অন্য মানুষগুলোর পছন্দ অপছন্দের তালিকাটাই আমাদের জীবনে বেছে নিই। তুমি দেখবে ধীরে ধীরে তোমারও কত পরিবর্তন হয়ে গেছে। আজ যে উচ্ছে ভাজা তুমি থালার নিচে রাখছো, সেগুলোই তখন তুমি চেটে পুটে খাবে। তোমার ছেলে মেয়ে যখন হবে তাদেরকে তখন তুমিই বকাবকি করবে না খাওয়ার জন্য। জানো, বিয়ের আগে আমিও তোমার মতো থালার নিচে উচ্ছে ভাজা রেখে দিতাম। আমার মা এঁঠো তুলতে এসে দেখে খুব বকত, কিন্তু কে শোনে কার কথা। তাই তোমার থালার নিচে উচ্ছে ভাজা দেখে আমার সত্যিই খুব হাসি পেল এবং নিজের সেই জীবনের কথাটা মনে পড়ে গেল।
আমি অপু, অর্থাৎ অপরাজিতা। আমরা তিন ভাই বোন। আমি সব থেকে বড়, আর আমার পরে এক বোন এবং ভাই আছে যারা যমজ। আমি MA পাশ করে চাকরির টুকিটাকি পরীক্ষা দিতে শুরু করেছিলাম। আমার শাশুড়িমা আমায় দেখে এনেছিলেন আমরা তিন ভাই বোন বলে, কারণ ওনার একটিমাত্র সন্তান সাফল্য। আমরা যাতে আত্মীয় স্বজনের অভাব বোধ না করি বা বিপদে আপদে অন্তত কেউ না কেউ আমাদের পাশে থাকতে পারবে, এটা ভেবেই ওনারা খুব আগ্রহী ছিলেন। আমার মা বাবারও ছোট সংসার, ছেলে ভালো চাকরি করে দেখে অমত করেনি। আমার শ্বশুরমশাই ও শাশুড়ি মা দুজনেই বেশ মজার মানুষ। মাস দুয়েক শাশুড়ি মায়ের সঙ্গে টুকটাক সংসারের কাজ করে আর ছুটির দিনে সাফল্যের সাথে ঘুরে বেরিয়ে কেটে গেল। একদিন বিকেলে চা খেতে খেতে শাশুড়ি মা বললেন, তুমি কি এভাবে গা এলিয়ে দিয়েই জীবন কাটাবে ঠিক করেছ অপু? আমি ওনার কথায় একটু হতভম্ব হয়ে জিজ্ঞেস করলাম, কেন মা, আমি কি কাল থেকে রান্নাটা পুরোটাই করব? আসলে রান্নাটা এখন উনিই করেন, আমি দেখি আর ওনার কিছু প্রয়োজন হলে এগিয়ে দিই। তাই ওই রান্নার কথাটাই মাথায় এলো আগে। উনি একটু হেসে বললেন, রান্না তো সারা জীবন করবেই, কিন্তু এখন মেয়েদের একটু নিজের পায়ে দাঁড়ানো মনে হয় ভালো নিজের জন্য। আমাদের সময় গেছে একরকম, আমরা রান্না বান্না সংসারে কাজ নিয়ে কাটিয়ে দিয়েছি। আফসোস কি নেই? আফসোস আছে, কিন্তু যাক সেসব বাদ দাও। এখন চাকরির যা বাজার, ওসব হওয়া খুব দুরহ। তুমি তো খুব ভালো আঁকতে পারো শুনেছি, শিখেছো অনেক বছর, সেটাই নতুন করে একটু ঝালিয়ে নিয়ে নিজেও শেখাতে শুরু করতে পারো ধীরে ধীরে। দেখো, উচ্ছে খাওয়ার জন্য আমি জোর করব না, ওটা তুমি নিজেই শিখে যাবে, কিন্তু তোমার এই নিজের পায়ে দাঁড়ানোর ব্যাপারটায় আমি তোমাকে জোর করব। এখন থেকে শুরু না করলে ছেলে মেয়ে হয়ে গেলে ওদের সামলাতে সামলাতে তোমার আগ্রহ হারিয়ে যাবে। সারা জীবন আমরা থাকবো না, নিজের ছেলে মেয়ে যখন হবে তাদের বড় হয়ে যাবার পর দেখবে তোমার চারপাশটা কেমন শূন্য হয়ে গেছে, বাড়িতে তুমি একলা, একটা মানসিকভাবে একাকিত্বের মধ্যে তোমার দিন কাটছে। তখন তোমার নিজের কাজটুকুই থাকবে তোমার একান্ত নিজের জন্য। এই যুগের মেয়ে তোমরা, কবে চাকরি বাকরি হবে কি হবে না সেই নিয়ে বসে থাকলে চলে? যা পারো, যতটুকু পারো সেখান থেকে শুরু করো, তাহলে দেখবে সময় একদিন তোমাকে ঠিক দাঁড় করিয়ে দেবে।
শাশুড়ি মায়ের মুখে এই কথাগুলো শুনে আমার চোখে জল এসে গেল। শ্রদ্ধায় নত হয়ে গেল আমার মাথা। আমার মাথাটায় যে ভাবনা আসেই না, অনায়াসে উনি বুঝিয়ে দিলেন নিমেষে। আমরা শাশুড়ির সম্পর্কে কত কথা শুনেছি, কিন্তু সত্যি আমি এমন একজন মানুষকে আমার শাশুড়ি মা হিসেবে পেয়েছি যার তুলনা তিনি নিজেই। বছর 15 পর আমার দুই ছেলে মেয়েও হয়ে গেছে। শ্বশুরমশাই গত হয়েছেন 3 বছর হলো। এখন মা অন্যমনস্ক, ভুলো মনের হয়ে গেছে। মাঝে মাঝে আমাদেরও চিনতে পারে না, তবে বহু পুরনো কথা বলেন। তার স্কুলের কথা, ছোটবেলায় বিভিন্ন খেলার কথা নিজের মনে বকে চলেন। বাড়িতেই একটা ঘরে আমি আঁকার স্কুল খুলেছি। সব মিলিয়ে ভীষণ ব্যস্ত জীবন। একদিন দুপুরে মাকে খেতে দিয়ে আমি খেতে বসেছি। হঠাৎ লক্ষ্য করলাম মা উচ্ছেগুলো থালার নিচে রেখে দিচ্ছেন। মা, উচ্ছেগুলো খেয়ে নাও, তোমার সুগার আছে না, উচ্ছে খেলে উপকার হবে। আমি বলে উঠতেই ছোট্ট বাচ্চাদের মতো এঁটো হাতেই তালি দিয়ে হাসতে হাসতে বলল, কি মজা, লুকিয়ে ফেলেছি, ইস কি তিতো, খাবো না আমি, তুই খা। সেদিন আর হাসি পেল না, চারদিক ঝাপসা হয়ে গেল।